আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেক নতুন vlog video দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি ডিনার থেকে ভিডিওটি শুরু করলাম, আর এটা কিন্তু গতকাল রাতের ভিডিও। তো বন্ধুরা দেখো, মা কিন্তু আমাকে ডাল চচ্চড়ি দিয়েছে, আর সাথে মাছের পটকা, ডিম, তেল এগুলো দিয়েছে। এতই মজা ছিল বন্ধুরা, মানে অন্যরকম একটা ফ্লেভার, খুবই মজার। কালকের ভিডিওতে তোমরা দেখেছিলে না, মা যেটা ভুলে গিয়েছিল আমাকে দুপুরে দিতে, তো সেটাই কিন্তু আমি রাতে খাচ্ছি। এতই মজার খাবার তোমাদের সাথে আর শেয়ার না করে পারলাম না। আর মা কিন্তু মাছের একটা পাতলা ঝোলও করেছে পটল দিয়ে, তো সেটাও কিন্তু আমি পরে খেয়ে নিব। আর আগে এগুলো দিয়ে খাচ্ছি। আর ডালটা জানো না এতই মজা, তোমরা এভাবে ডাল চচ্চড়ি করতে পারো। তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে মা মেখে মেখে করে, তারপর শেষে একটু লেবু চিপে দেয়, তাহলে খেতে কিন্তু ভালোই লাগে। তো বন্ধুরা দেখো, মা কিন্তু একদম মাছের অনেক পাতলা ঝোল করেছে, তো সেটা দিয়ে খেয়ে নিচ্ছি। আর মা কিন্তু এখানে পটল দিয়েছে, তো এগুলো দিয়ে খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, খাওয়া শেষ করে আমি একটু পড়াশোনা করেছি। আর তারপর খুব গরম পড়েছিল গতকাল, তো মাকে বললাম, মা আমি একটু গোসল করে নিই রাতে। তো মা বললো আচ্ছা করে নাও। তো তারপর কিন্তু আমি গোসল করে নিয়েছি। আর জানো বন্ধুরা, রাতে গোসল করে ঘুমালে না অনেক ফ্রেশ একটা ঘুম হয়, আর শরীরটা একটু ঠান্ডা হয়ে যায়, খুবই ভালো লাগে, মানে আরামের একটা ঘুম হয়। সকালে উঠলেও খুবই ভালো লাগে। তো অনেক সুন্দর ঘুম দেই এরকম গোসল করলে। আর একদম গা ঠান্ডা থাকে। আর মাথায় একটু পানি দিই, বেশি পানি দিলে আসলে কি ঠান্ডা লেগে যেতে পারে। তো বন্ধুরা আলহামদুলিল্লাহ একটা ভালো সকাল পেলাম আজকে, ঘুম থেকে উঠলাম একটা ভালো সকালে। তো বন্ধুরা দেখো কি সুন্দর করে সূর্য উদিত হচ্ছে। তো আমি চাই সবার জীবনে যাতে একটা সুন্দর সকাল হয়। তো এরকম একটা নতুন সকাল নিয়ে উঠতে খুবই ভালো লাগলো। আর এরকম হাসি হাসি খুশি সুন্দর একটা সকাল যাতে সবার জীবনে আসে। আর বন্ধুরা জানো তো, আজকে তো আমার ইউটিউব পরিবার 2000 সদস্যে পা রেখেছে। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমার তো অনেক ভালো লাগছে। তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যে আমার 2000 সদস্যের পরিবার আছে, তাদের সবার জন্য আমি দোয়া করি যাতে সবাই সুস্থ থাকে, কারো যাতে অসুখ না থাকে, অনেক ভালো থাকে, অনেক যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। সবার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও শ্রদ্ধা। তো সকালে ভালো একটা ঘুম থেকে উঠেছি, আর এতই ভালো লাগছিল এইটা দেখার পর। আর গতকাল আমার শিশির খালামণি কমেন্ট করেছিল যে বাবা আমার জন্য দোয়া করো। তো আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আসলে শিশির খালামণি না অসুস্থ, একটা সার্জারি করতে হবে। তোমরা সবাই দোয়া করবে বন্ধুরা। আর খালামণি, আমি কিন্তু গতকাল রাতে এশার নামাজ পড়ে তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করেছি যাতে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও খালামণি। আমার তো তোমার জন্য খুব খারাপ লাগছে, তুমি একটু টেনশন করো না, আল্লাহর ভরসা। আমি আল্লাহর কাছে ভালো করে দোয়া করেছি যাতে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও খালামণি। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু ভিডিও রিলেটেড কথা বলি। তো বন্ধুরা, তোমরা আমার ফেস দেখেই বুঝতে পারছো যে আমি কত সুন্দর একটা ঘুম দিয়েছি আর আমার যে কত ভালো লাগছিল। তো বন্ধুরা, তারপর কিন্তু বাবাকে জিজ্ঞেস করেছিলাম যে আজকে ঘুম কেমন হলো। তো বাবাও বলছে জানো আমার ঘুম না অনেক ভালো হয়েছে। তো আমিও বললাম হ্যাঁ বাবা, আমারও তো অনেক সুন্দর ঘুম হয়েছে। তারপর মাও বললো আমারও ঘুম ভালো। আসলে আজকে সবারই ঘুম ভালো হয়েছে, তারপর দিদারও ঘুম ভালো হয়েছে, তো আমাদের সবারই ঘুম ভালো হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আজকে আমাদেরকে একটা ভালো মানে একটা সকাল দান করেছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এরকম যাতে সবার পরিবারে হয়। তো সকালে কিন্তু মা করেছে সকালে টেস্টি টেস্টি egg noodles. তো ঘুম থেকে উঠে এটা দেখার পর যে আমার এত ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি কিছু গণিত প্র্যাকটিস করেছিলাম। স্যার অনেকগুলো গণিত দিয়ে মানে অঙ্ক দিয়েছিল, তো সেগুলো করলাম। তারপরে আমি কিন্তু একটু বিজ্ঞান পড়ে নিয়েছিলাম, যেহেতু আমার বিজ্ঞান পরীক্ষা আছে। আসলে স্যার একদিন ছুটি দিচ্ছেন, তারপরে আবার মডেল টেস্ট পরীক্ষা নিচ্ছেন। তো বন্ধুরা, তারপর কিন্তু আমি আর সানিহা, তারপর নিপা বৌমার মা, আমরা একসাথে এখন কোচিংয়ে যাচ্ছি রিক্সায় করে। আর মা আজকে রান্না শেয়ার করেনি, কারণ মা আজকে অনেক কাপড় চোপড় ধুয়েছে, আর সামিরা বেবিও আসেনি। তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু খেলাধুলা করছি এখন ছুটি, আর এত সুন্দর রোদ, তবে অনুভব করলে যে এত গরম লাগছে, মানে এত সুন্দর একটা রোদ দেখেই বুঝতে পারছো, তাই না বন্ধুরা? দেখি শান্তি, তবে অনুভূতি গরম। তো বন্ধুরা দেখো, এই তো আমরা কিন্তু মজা করে খেললাম। আর তারপর বন্ধুরা দেখো, হাসান মাহমুদ বের হচ্ছে। তো হাসান মাহমুদ কিন্তু সাইকেলে করে এখন বাসায় যাচ্ছে, আর ফুয়াদও যাচ্ছে। তো তারা দুজন একসাথে রেস করতে করতে গেলাম। আর বন্ধুরা দেখো, এই তো টমি বসে আছে একা একা। ও সারাদিন ওখানে বসে বসে মাটির দিকে তাকিয়ে যে কি খুঁজে। দেখেছো বন্ধুরা কি রোদ, ভালোই হয়েছে আজকে। মা অনেক অনেক কাপড় চোপড় ধুয়ে দিয়েছে, সব একদম মচমচে হয়ে গেছে জানো বন্ধুরা। আবার বালিশ তো সব কিছু মা রোদ্রে দিয়েছিল জানো তো। আসলে কয়েকদিন খুব বৃষ্টি হয়েছিল, এই জন্য মা কাঁথা বালিশ তোষক সব কিছু রোদ্রে দিয়ে আজকে শুকিয়ে নিয়েছে। এতদিন তো মা শুকাতে পারেনি, ধুতেও পারেনি, তো আজকে এই সুযোগটা বুঝে মা ধুয়ে একদম শুকিয়ে দিয়েছে। তো বন্ধুরা তারপর কিন্তু আমি বাসায় চলে এসেছি।
আর তারপরে নামাজ আদায় করে নিয়েছিলাম, জোহরের নামাজ। আর এসে কিন্তু আমি একটু সময় নষ্ট করিনি, আমি কিন্তু বিজ্ঞান পড়া করে নিয়েছি। আর বিকালে আবার আমার পড়া কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপর কিন্তু আমি বাইরে খেলতে গিয়েছিলাম। তো বাইরে কিন্তু ভালোই লাগছিলো খেলাধুলা করতে, সানিয়ার সাথে খেলাধুলা করছিলাম। আর তারপর মাগরিবের আজান দেওয়ার পর আমি বাসায় এসে নামাজ আদায় করে নিয়েছি আর কোরআন তেলাওয়াত করে নিয়েছি। আর বন্ধুরা দেখো, এখন কিন্তু আমি দুধ দিয়ে বিস্কুট খাচ্ছি। তো এই তো ভালোই লাগছিলো। তারপর এগুলো শেষ করার পর মা কিন্তু আম কেটেছে। জানো তো বাবা না আম খাচ্ছিল, আমরুপালি আম। তো বাবার কিন্তু খেতে খুবই মজাও লাগছিল, আবার এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, তো আমারও খেতে খুব ইচ্ছে করছিল। তো বাবা আমাকে একটা আম দিয়েছে আর মা তারপর কেটে দিয়েছে। আর বাবা তো কাঁচা কাঁচা আম খায়, তো বাবা কাঁচা আম খেয়েছে আর আমাকে একটা পাকা আম দিয়েছে। আমার তো পাকা আম অনেক প্রিয়। আর বাবা হচ্ছে পাকা আম খেতে পারে না, আর বাবা একটু মানে পাকা না আবার কাঁচাও না, মানে একটু শক্ত আম খায়, বাবার ভালোই লাগে, মানে টক টক, আবার ঘ্রাণও অনেক সুন্দর বন্ধুরা জানো তো। তো এটা আমি কিন্তু মজা করে খেয়ে নিয়েছি। পৃথিবীর সেরা আম হচ্ছে আমরুপালি আম, এটার কোনো আঁশও নেই, আবার খেতে যে এত সুস্বাদু। আর বন্ধুরা দেখো, বাবা কিন্তু একটা আমের আটি খেয়ে খেয়ে পাঁচ শেপের বানিয়েছে। তো দেখো কত কিউট লাগছে দেখতে। তো মা খুবই হাসছিল এটা দেখে, আমরাও হাসছিলাম। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।